আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ধামাকা সেলে কিন্তু আজকে কিছু হ্যান্ড পেইন্টের শাড়ি দেখাবো। আসলে এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার, কিন্তু স্টকে যা আছে জাস্ট হচ্ছে আপনাদেরকে নামমাত্র দামে দিয়ে দিচ্ছে অনলি চারশো নিরানব্বই টাকা। তো এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা সরাসরি এসে দেখে নিতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর একটা স্পেশাল ব্যাপার হচ্ছে ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ। সর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু প্রিন্ট দেখাবো আজকে। এটা কালারটা এবং প্রিন্টটা দেখেন, কন্ট্রাস্টটা জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকবে চারশো নিরানব্বই। এগুলো সবগুলো হচ্ছে সাড়ে বারো হাত প্লাস থাকবে।
জি, এগুলো তিন দিন।
দেন এগুলো কিন্তু হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, তাই না?
জি, ব্লাউজ পিস ছাড়া শাড়ি থাকবে বারো হাত এবং তিন দিনের অফার থাকবে এগুলো।
এই দেখেন, এই যে এটা একটা কালার, এগুলো different colour different print. Price থাকবে চারশো নিরানব্বই করে। এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে জাম কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো সব কিন্তু হাফ সিল্কের উপরে হ্যান্ড পেইন্ট করা। আসলে আপুদের একদম হচ্ছে ইমোশন কিন্তু এই শাড়িগুলো, ঠিক আছে? এমন কোনো আপু নাই যে শাড়ি নাই। এটা কিন্তু যারা না পরে তাদের বাসায় দু চারটা থাকে, কারণ কালার দেখেই কিনে নিয়ে যায়। যারা পরতে পারে না তারাও কিনে নিয়ে যায়। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট, এটাও থাকবে চারশো নিরানব্বই টাকা wholesale price, fixed and final, clearance offer. তো যারা নিতে চান এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। এই অফারটা কিন্তু হাতছাড়া করা যাবে না, ঠিক আছে? হাতছাড়া করলেই কিন্তু আপনারা মিস করে ফেলবেন। এ হচ্ছে একটা কালার, বাসন্তী কালার, প্রাইস থাকবে চারশো নিরানব্বই করে। আচ্ছা, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, তো একটু ফাস্ট করে দেখাচ্ছি। আপনারা যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। লাস্টে হচ্ছে ডাবল ওয়ান যে নাম্বারটা, অনেকে পেজের নাম্বার বা হচ্ছে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই যেটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর শঙ্খ ডিজাইন করা, প্রাইস থাকবে অনলি চারশো নিরানব্বই করে। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে বটল গ্রিন, খুবই নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো নিরানব্বই করে, একদম ধামাকা অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটাও সেম।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু। এগুলো হচ্ছে সিগ্রিনের সাথে, মানে কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন এত সুন্দর, বিশেষ করে আঁচলগুলো। এগুলো সবগুলো কিন্তু হ্যান্ড পেইন্ট করা হাফ সিল্কের উপরে, বর্তমানে সব থেকে ভাইরাল। এগুলো কিন্তু যে কোনো পেজে যাবেন সাড়ে নয়শো, নয়শো নিরানব্বই এরকমের রেঞ্জে সেল হচ্ছে, ঠিক আছে? মানে বলতে গেলে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে, কারণ তারা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে। দেখেন তো কত কিউট কালারটা, এটাও সেম চারশো নিরানব্বই।
জি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। এই যে এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র চারশো নিরানব্বই টাকা। যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন, আমি বলবো আলি ফ্যাশন ভিজিট করতে পারেন। এখানে কিন্তু ব্লকের, তারপর হ্যান্ড পেইন্টের শাড়ি, কাপল সেট সবই মোটামুটি আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কাপল সেট আছে, ব্লকের ড্রেস আছে, শাড়ি আছে। তো আমরা হচ্ছে আজকে শুধুমাত্র হ্যান্ড পেইন্টটা দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার, ব্লু কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে দারুণ একটা কালার কম্বিনেশন। এটাও থাকবে আজকে অনলি চারশো নিরানব্বই টাকায়। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস চারশো নিরানব্বই টাকা। এগুলো fixed and final price, wholesale price. এটা লাস্ট অন, আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন।
জি।
এছাড়াও হ্যান্ড পেইন্টের হিউজ আছে, বাট আজকে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। তো যারা আসতে চান এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।